এই পৃথিবীতে একমাত্র আপনার বাবা মাই আপনার ভালো চায়, আর বাকি সব তো কেবলমাত্র আপনাকে বেওকুফ বানায়। বাংলাদেশ থেকে আরবি শব্দ শিখে আসা দরকার নাই, এখানে আসলে একা একাই হয়ে যাবে, এরকম কথা কিন্তু অনেকেই বলে এবং কি সেই কথার সাথে কিন্তু অনেকেই আপনার সহমত পোষণ করে বাংলাদেশ থেকে। পরবর্তীতে লেবানন আসার পর যখন ভাষা না বোঝে, নতুন আসার পর বোধাই আছে না, বোধাই <laughs> বোধাইয়ের মতো পিছনে দাঁড়ায় থাকে মানুষের। তারপরে যারা পুরান বাংলাদেশি আছে তাদেরকে বলে, ভাইয়া এইটা একটু বলে দেন, বা এইটা একটু কিনবো, সাথে যাই একটু কিনে দেন কথা বলে, বা এখানে একটু কাজ ঠিক করবো, একটু কথা বলে কাজটা ঠিক করে দেন, বেতনটা ঠিক করে দেন, এরকম কিন্তু তার পরবর্তীতে যায় এরকম মানে কি ব্যাককলের পরিচয় দিয়ে কিন্তু পিছনে দাঁড়ায় থাকে। এজন্য কিন্তু আমি স্টেপ বাই স্টেপ কিছু আরবি বাংলা শব্দ অর্থ সহ কিছু ভিডিও কিন্তু আপলোড দিছি এই ইউটিউব চ্যানেলে, শুধুমাত্র যারা নতুন করে প্রবাসের মাটিতে পা রাখতে চান, যেন আসার পরে এই ভোদাইয়ের মতো দাঁড়ায় থাকতে না হয় মানুষের পিছনে, আসলে এই উদ্দেশ্যেই কিন্তু এই ভিডিওগুলো আপলোড দেই। এতে অনেকেই খুশি, অনেকেই বেজার, যাই হোক আমার কিছুই যায় আসে না। নতুন যখন আসছি তখন কিন্তু আমার এরকম সমস্যার সম্মুখীন হয়েছে, বিধায়ী কিন্তু আমি এরকম ভিডিওগুলো বানায় আপলোড দিয়ে থাকি। আমি কিন্তু অলরেডি 1 থেকে 6 পর্যন্ত 6টা পার্ট এই আরবি শব্দ বাংলা অর্থ সহ আপলোড দিছি এই ইউটিউব চ্যানেলে। এই ভিডিও লিঙ্কগুলো এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যা ভিজিট করতে পারেন, দেখতে পারেন, শিখতে পারেন। এবং লেবাননের সমস্ত প্রবাসীদের জন্য যে তথ্যগুলো দরকার, সমস্ত তথ্য কিন্তু এখন পর্যন্ত যা আছে সব অলরেডি ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া আছে, সেইগুলো ভিজিট করতে পারেন। এছাড়াও সাবস্ক্রাইব করতে পারেন এই চ্যানেলটা। ভবিষ্যতে আজকের পর থেকে যে নতুন আপডেটগুলো আসবে সেই আপডেটগুলোও সবার আগে পাওয়ার জন্য। হতে পারে ইমকিন, অবশ্যই লাজেন, প্লাস্টিকের ব্যাগ, কিস নাইলন, তাড়াতাড়ি আসারিয়া, ধীরে সুস্থে আমাহালাক, নতুন জিদিদ, পুরান আদিম, হালকা খাফিফ, মিডিয়াম ওয়াসাত, সত্যি আকিদ, প্যাকেট রপ্তা, জুস আসির, আপেল তুফা, আঙ্গুর আনাব, কলা মোজ, তো বরাবরের মতো আমি আছি মিরাজ লেবানন থেকে, দেখছেন মিরাজ অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ভালো লাগলে ডেফিনেটলি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দেবেন, আর যাদের ইন্টারেস্ট আছে এই দেশের প্রতি তাদের সাথে ভিডিওগুলো শেয়ার দিতে পারেন।